কচু শাক যদি এভাবে ভর্তা করেন তাহলে আঙ্গুল চেটেপুটে খাবেন, কথা দিলাম। সম্পূর্ণ ভিন্ন রেসিপিতে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন রেসিপি নিয়ে শুরু করতে যাচ্ছি এবং ভিন্ন এক রেসিপি নিয়ে। প্রথমে কচুর পাতাগুলো সুন্দর মতো আমরা ধুয়ে নেব। এখানে একটা কথা মাথায় রাখবেন, কচুর পাতা কিন্তু হাত অনেক চুলকায়, এ কারণে শুরুতেই আপনারা যদি হাতের মধ্যে সরিষার তেল মেখে নেন তাহলে দেখবেন আর চুলকাচ্ছে না। এরপর আমরা একটা প্রেসার কুকারে আমাদের ধুয়ে রাখা কচুর পাতাগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেব আমরা মসুর ডাল এক কাপের মতো এবং আগে থেকে কুচিয়ে রাখা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এই
রেসিপিতে অন্যরকম একটা আপনার স্বাদ নিয়ে আসবে যদি আপনি এখানে শুটকি ইউজ করতে পারেন। সো অবশ্যই এখানে শুটকি দেওয়ার চেষ্টা করবেন। এরপর শুটকি দেওয়ার পর আমরা পরিমাণ মতো লবণ এবং হালকা সামান্য তেল দিয়ে প্রেসার কুকারটা আমরা দুইটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুইটা সিটি দিয়ে দিলে আমরা প্রেসার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে দেখতেই পারবেন কতটা নরম হয়ে যাবে। এরপর হাতা অথবা ডাল ঘুটুনি দিয়ে একদম ঘেটে নেবেন। আর ভর্তাকে আরো স্পেশাল করতে অবশ্যই দিতে হবে বাগার। বাগারের জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হালকা জিরা। মানে আপনারা গোটা জিরাটাই অবশ্যই ইউজ করবেন, যেহেতু কচুতে একটু গ্যাসের প্রবলেম করে, এ কারণে জিরাটা দিলে পেট ফাঁপা বা গ্যাসের কোনো প্রবলেম করবে না। পর সুন্দরভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ সরিষার তেল নাড়াচাড়া করলেই দেখবেন ঘন হয়ে যাবে।
তেল দিয়ে।
এরপর উঠিয়ে নেব। কেমন হয়েছে আজকের ভিডিওটি দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম।